যে ব্যক্তি চায় যে ব্যক্তি চায় যে তার জীবনটা প্রশান্তিময় হোক তার জীবনটা প্রশান্তিময় হোক তার জীবনে টেনশন না থাক ঝামেলা না থাক হ্যাঁ যন্ত্রণা না থাক আবার থাকলেও যেন এগুলো আল্লাহ কাটিয়ে দেন এমন যদি কোনো ব্যক্তি তাকদির চায় আমার পরামর্শ হচ্ছে সে যেন বেশি বেশি দরুদ শরীফ পড়ে যত বেশি দরুদ পড়বেন আপনার জীবনে প্রশান্তি নেমে আসবেন যেন কারণ কি কারণ হচ্ছে আমরা যদি নবীকে সালাম দেই নবী দেয় নাম সেই সালামের উত্তর দেন কি করেন কিভাবে দেন সেটা আল্লাহ জানেন আমরা ব্যাখ্যা করতে পারবো না কোরআন বিষয় আছে যেগুলো ব্যাখ্যা করার দরকার নাই এই ব্যাখ্যা করতে গিয়ে মুসলিমদের মধ্যে শত শত দল হয়ে গেছে এই যে আর রহমান আলাল আল আর এটা শুনেছেন না আর রহমান আল আরো শিস্তাওয়া রহমান আরসের উপরে ইস্তাওয়া রহমান উপরে ইস্তাওয়া রহমান মানে কে আরসের উপরে ইস্তাওয়া এখন ইস্তাওয়া এর ব্যাখ্যা করতে গিয়ে কেউ বলেছে আল্লাপাক সমাসীন আল্লাহাকিবাহ সমাসীন মানে কি একটা আসনের উপরে যিনি বসা থাকেন একটা আসনের উপরে বসা থাকেন সমাসীন এই চেয়ার বা কুরসির উপর আমি যদি বসি আপনি বলতে পারেন আমি এই কুরসির উপরে সমাসীন কি বসে আছে তাহলে যে যে ইস্তাওয়া এর অর্থ করলেন সমাসিন এটা কুফুরি হয়ে গেল না ইস্তাবাকে ইস্তাওয়ার জায়গায় ছেড়ে উপরে ইস্তাওয়া আল্লাহ তার জাত এবং সিফাত অনুযায়ী যেভাবে থাকার সেভাবে আছে আমার ব্যাখ্যা করার প্রয়োজন আছে ব্যাস এই ব্যাখ্যাগুলো করতে গিয়ে সমাজের দলে দলে বিভক্ত হয়ে গেছে প্রত্যেকেই বলছে আমারটাই সহি আমারটাই কি আর অন্যটা বাতিল তো এই কাজগুলো করতে যাবেন না কিছু কিছু টার্ম আছে এগুলোকে ওই জায়গায় ছেড়ে দিতে হয় কিভাবে সালামের উত্তর দেন আমার তো ব্যাখ্যা করার দরকার নেই আল্লাহ এখন কেউ যদি নবীর সালামের উত্তর পায় সে কি সৌভাগ্যবান না সালাম মানে কি আসসালাম আমি যে বললাম অর্থ কি আপনাদের সবার উপরে আল্লাহর শান্তি রহমত বর্ষিত হোক তাই তো এখন অর্থ কি আপনার উপরে আল্লাহ পাকের শান্তি এবং রহমত বর্ষিত হোক রহমতুল্লাহ আচ্ছা এখন নবী সাল আলী সাল্লাম যদি কাউকে সালাম দেন বা সালামের উত্তর দেন তাহলে অর্থ কি আসবে তোমার উপরেও শান্তি বর্ষিত হোক আর নবী যদি কারো জন্য শান্তির দোয়া করেন তার জীবনটা শান্তি হবে না এখান থেকে বললাম যে যত বেশি আপনি দরুদ শরীফ পড়বেন ইনশাআল্লাহ আপনার জীবনে শান্তি নেমে আসবে আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি দরুদ পড়া তো অফিক এক ভাইয়ের কথা মনে আছে আমার মনে পড়ে গেল তার নামটা নিয়েই নেই আলোকিত জ্ঞানী প্রোগ্রাম দেখেছিলেন শাহাদাত হুসাইন খাল ফয়েসার নাম শুনেছেন উনি হচ্ছে প্রথম চ্যাম্পিয়ন মার্শাল্লাহ আমি তার সাথে কিছু সময় কাটিয়েছি দিনই মজা কাটাতে মানুষকে চিন্তা হলে অল্প সময় যথেষ্ট আর আপনি যখন বড় আলেমদের কাছে যাবেন দশ মিনিট বসলে বুঝতে পারবেন তার জ্ঞানের গভীরতা কত বেশি সময় লাগছে না দশ মিনিট হ্যাঁ দশ মিনিট তার আচার আচরণ আখ দেখে বুঝতে পারবেন যে তার মধ্যে তাকুয়া কতটুকু আছে তো সেই ভাইয়ের সাথে একদিন মজা করা হচ্ছিল আলোকিত এখানিতে প্রশ্ন করেছিলেন তিনি মানে সবাই পরীক্ষা দিবে তিনি প্রশ্ন করছেন ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে তো অনেকে ওনাকে জিজ্ঞাসা করছিল যে ভাই আপনি তো বদর রোহ খন্দ উদয় বিয়া এইসব নিয়ে বেশি প্রশ্ন করছেন এই জন্য আবার অনুষ্ঠান বন্ধ না করে দেয় কথা বুঝতে পারছেন কারণ সেই ভাই আমার সামনে একজনকে জবাব দিলেন সটা আমি শুনলাম উনি কি বল তিনি বললেন এই যে আমার কাছে রাসুলের সিরাত আছে সিরাত মানে তো বোঝেন রাসুল জীবন জীবনুল মাহতুম বা তোমাকে দিলাম তুমি এখন এই সিরাত থেকে মাগাজি মাগাজি মানে রাসুলস অভিযান বুঝতে পারছেন কি কথা গাজওয়া এবং সারিয়া যেগুলাকে মাগাজি বলি আমার তুমি রাসুলের সিরাত থেকে মাগাজি বাদ দিয়ে বাকি সিরাত আমাকে দাও দেখি কতটুক সিরাত দিতে পারো আমাকে বুঝতে পারিনি রাসুলের জীবন জীবনে আমি তোমাকে দিয়ে দিলাম এখান থেকে সব মাগাজি গুলা গাজুয়াগুলা সারিয়াগুলা বাদ দিয়ে দাও বাদ দিয়ে আমাকে একটা সিরাত দেওয়া দেখি পারো নাকি বুঝতে কথা মানে রাসুল সাল্লাহ জীবনের একটা বড় অংশ জুড়ে এটাই আছে মাদানি যুগের প্রায় দশ বছর কি এটাই আছে মাক্কি জীবনে তেরো বছরে নাই ওইখানে আমরা কিভাবে করেছি ওইখানে আমরা কথা দিয়ে করেছি মাল দিয়ে করেছি দিয়ে করেছি আর যখন আল্লাপাক মদিনায় ক্ষমতা দিয়েছেন তখন একেবারে সশস্ত্র করা হচ্ছে কি সমস্যা একটা রাষ্ট্রের যদি হামলা করে মুসলিমরা চুপচাপ বসে থাকবে তো এটা একটা ফলসিফিকেশন টেস্ট এখনকার যুগে এই যুগে হকার বাতিল চেনার একটা ফলসিফিকেশন টেস্ট আছে পশ্চিমাদের গেলানো তন্ত্রমন্ত্র যারা কথা বলে এবং আরস্য মানে নিবদ্ধ করে কোনো সন্দেহ নাই যে মনের মধ্যে নেফাক আছে কোনো সন্দেহ নাই আল্লাহ যদি এই যুগে থাকতেন তাহলে নাম নামগুলো মেনশন করে বলতেন অমুক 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 এ যুগে তো তিনি নাই আল্লাহ রবুল মহাজ্ঞানী সত্তা সৃষ্টি করেছেন আদম আলি ইসালামকে আদম আলি ইসালামকে সৃষ্টি করার সময় কি আদম আলি ইসালামের জ্ঞান ছিল কিনা আল্লাহ তাকে জ্ঞান শিক্ষা দিলেন না আদম আলি ইসালামের নিজেরই জ্ঞান ছিল একটু বোঝেন কথাগুলো আদম নিজের জ্ঞান ছিল না আল্লাহাক তাকে শিক্ষা দিয়েছে আল্লাহাক আল্লাহাক বলছেন আমি আদমকে সমস্ত নাম শিক্ষা দিলাম বলেন আদমকে সৃষ্টি করার পরে আল্লাপাক বলছেন আমি আদমকে সমস্ত নাম শিক্ষা দিলাম তাহলে জ্ঞানের উৎস কে আমরা কি নিজে নিজে জ্ঞান পেয়েছি আল্লাপাক আমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন এখন আদম আসলামের সন্তান আমরা বাই ডিএনএ আমাদের মধ্যে সেই জ্ঞান চলে আসছে আলহামদুলিল্লাহ এরপরেও মানুষ অভিজ্ঞতা থেকে জ্ঞান শিখে বুদ্ধি থেকে জ্ঞান শিখে এবং আল্লাহ আল্লাপাকের ওহি থেকে জ্ঞান শিখে ভাবে শেখে ভাই মানুষ বুদ্ধি থেকে জ্ঞান শিখে এই বুদ্ধি থেকে কিভাবে ওই বাই ডিএনএ জ্ঞানগুলো চলে আসছে আমাদের মধ্যে আদম থেকে আস্তে আস্তে তার সন্তানদের মধ্যে আলিফ ইসলাম দ্বিতীয় পদ্ধতি হচ্ছে আমরা সমাজে চলাফেরা করি অনেক অভিজ্ঞতা হয় অভিজ্ঞতার আলোকে আমরা জ্ঞান শিখি তাই না একবার যে রাস্তা দিয়ে গিয়েছেন ভুলেও সেই রাস্তা দিয়ে হাঁটেন না কারণ কি ওই রাস্তায় ছিনতাইকারি ধরেছে অভিজ্ঞতা থেকে জ্ঞান শিখেছেন একটা তো আচ্ছা আর একটা হচ্ছে আল্লাহ পাকের ওহি থেকে মানুষ জ্ঞান শিখে আল্লাহ পাকে ওহি থেকে ওহি কি জিনিস আল্লাহ তার পক্ষ থেকে কিছু প্রত্যাদেশ পাঠান কাকে পাঠান কার উপর পাঠান আল্লাহ পাকে নির্ধারিত নির্বাচিত কিছু বান্দার উপরে পাঠান যেমন আদম একজন বান্দা নুহ একজন বান্দা ইব্রাহিম মুসা আইসা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি প্রত্যেক নবী রাসূল আল্লাহ নির্বাচিত বান্দা তাদের প্রতি আল্লাহ পাক তার পক্ষ থেকে কি পাঠান ওহি পাঠান এই ওহিটা হচ্ছে জ্ঞানের চূড়ান্ত উৎস জ্ঞানের কি ভাই আল্লাপাক বলছেন হাকুমের রব্বিকুম সত্য তোমার রবের পক্ষ থেকে আসে যার ইচ্ছা হয় সে সত্য গ্রহণ করুক যার ইচ্ছা হয় সে অস্বীকার করুক আল্লাহ বলছেন আল্লা হাকুমুর রব্বিক সত্য তোমার রবের পক্ষ থেকে আসে মিনাল মুমতারিন তুমি সন্দেহবাদীদের অন্তর্ভুক্ত হইও না তার মানে আমরা বুঝতে পারলাম সত্য কার পক্ষ থেকে আসে এখন এই অহি হচ্ছে জ্ঞানের চূড়ান্ত মানদণ্ড এই অহির আলোকে যেটা সত্য সেটা সত্য অহির আলোকে যা মিথ্যা সেটা কি বলেন কথা আগে উসুলটা শেখেন অহির আলোকে যা সত্য তা কি আর ওহির আলোকে যা মিথ্যা অহির আলোকে যেটা হক সেটাই হক অহির আলোকে যেটা বাতিল ওহির আলোকে যা হালাল তাই কি ওহির আলোকে যা হারান এখন যদি আমরা সমাজে বলি সুদ হালাল চলবে বলি কেন চলবে না উত্তর কি দিবেন কারণ ওহির আলোকে সুদ হারান কথা কি বুঝতে পারছেন অহির আলোকে কি এটা শুধু এই উন্মতের জন্যই হারাম হয়নি আগের উন্মতেও হারাম ছিল সুদ কিন্তু শুধু এই উন্মতের জন্য হারাম ছিল না আগের উন্মত কি ছিল হারাম ছিল উপরেও সুদ হারাম করা হয়েছিল কিন্তু ইহুদিরা সুদ খেয়েছে এখনও সেই সুদ ভিত্তিক ব্যাংকিং সিস্টেম ওরাই পরিচালনা করছে একই শূন্য একই শূন্য এখন জিনা জিনাকে আপনাকে উসকে দেওয়া হচ্ছে কাছে আসার গল্প ইত্যাদি ইত্যাদি হ্যাঁ তো এখন এটা হালাল না হারাম আপনি কিভাবে নির্ধারণ করবেন বলেন অহিনালোক অহিনালোকে কি সেনা হালাল না হারা আল্লাহ বলছেন ধার কাছেও জিও না বলে আর যা করব না সেনার ধার কাছেও যেও না দেখেন ধার কাছেও যেও না কথাটা কেমন বলে আজ্জা করাব হ্যাঁ দি সা জরক হে আদম এবং হাওয়া এই গাছের ফল খাওয়া তো দূরের কথা এর কাছেও যাবে বুঝলে পেরেছি কি মানে মেয়ের সাথে সেকচুয়াল সম্পর্ক তো অনেক দূরের কথা তুমি ফোনে কথাও বলবো না কথা কি বুঝতে পারছেন ভাই এর মধ্যে একটা শান্তি আছে যখন আপনি এভাবে মেয়ে থেকে মুক্ত থাকবেন পবিত্র থাকবেন মনে একটা শান্তি পাবে এই শান্তি অন্যরা পাবে না কিন্তু এ এটা পরকীয়ার যুগ চলছে না এখন আপনি পরকিয়া না করে নিজের স্ত্রীকে নিয়ে সন্তুষ্ট থাকেন আপনি মনে একটা শান্তি পাবেন এটা অন্যরা পাবেন আমি বলতে চাচ্ছি যেটা হালাল হারাম জায়েজ না জায়েজ সত্য মিথ্যার মানদণ্ড কে ফিক্স করবে এই বিষয়টা মানতে কোনো সমস্যা আছে যারা বলে না এটা আমি মানি না তার সাথে কথাই নাই শেষ তার সাথে কোনো কথারই দরকার নাই সে তার আইডিওলজি নিয়ে কবরে যাক যাক সে কোথায় যায় যাক আমরা তার সাথে যুদ্ধ করতে যাচ্ছি না আমরা বরং তাকে দাওয়াত দিতে পারি যে ভাই কোরআন সুন্নার সামনে আত্মসমর্পণ করে আমরা তর্ক করতে যাবো না তর্ক করতে যাবো আমরা মুসলিমরা বিশ্বাস করি কোরআন শূন্য হচ্ছে হক বাতিল সত্য মিথ্যা ন্যায়ের কি চূড়ান্তটা মানদণ্ড এর আলোকে যা হক সেটাই হক এর এর আলোকে যা বাতিল সেটাই বাতিল আমরা জিনার উদাহরণ দিলাম এটা কেন হারাম আপনি বলবেন অহির আলোকে হারাম সুদ কেন না যায়স কারণ ওহি বলেছে না যায় পরকিয়া কেন না ওহি বলেছেন না যায় আপনি মেন মাল আত্মসাত করতে পারবেন না কেন পারবেন না কারণ আল্লাহ আল্লাহাক নিষেধ করেছেন আমাকে নামাজ পড়তেই হবে কেন পড়তে হবে কারণ আল্লাহ পাক করতে বলেছেন আমাকে সম্পদ নেশাব পরিমাণ হলে জাকাত দিতেই হবে কেন দিতে হবে এটা কি না ফরজ আল্লাহ ফরজ করেছেন আমি রমজান মাস আসলে কি করব কেন রোজা রাখবো কেন রোজা রাখেন আল্লাহ বলেছেন তাই এখন সে যদি বলে যে আল্লাহ আছেন প্রমাণ করো তাহলে আরেকটা একটা ডিবেটে বসতে হবে আল্লাহ আছে প্রমাণ করো তাহলে আর একটা বিতর্ক হবে আগে তো আমরা মেনে নিয়েছি আল্লাহ বলতে একজন আছেন আচ্ছা আল্লাহ বলতে কেউ নাই তাহলে মহাবিশ্ব সৃষ্টি করলো কে বলবে এমনি এমনি হয়ে গেছে বিগ ব্যাং এর মাধ্যমে তার সবকিছু সুশৃঙ্খল ভাবে আছে কিভাবে এমনি এমনি হ্যাঁ আকাশ থেকে বৃষ্টি হয় কেমন করে এমনি এমনি হ্যাঁ মানুষ বাঁচে কীভাবে মারা যায় কীভাবে বলছে এমনি এমনি সবই এমনি এমনি মানে অটোমেটিক্যালি এটা কি কোনো পাগলও বিশ্বাস করে যে সব কিছু অটোমেটিক্যালি হয় ফ্যানটা ঘুরল কীভাবে সুইচ দিয়েছেন সুইচ দিয়েছেন তো ইলেকট্রিসিটি আছে তো একটা কারণ তো আছে এই কারণ না থাকে যদি বলতাম ফ্যান এমনি এমনি ঘরে কারণের মতো একটা থাপ্পড় লাগাবেন না এই তো করবে আপনার সামনে কেবল লাগাবেন না এমনি এখন এটা এমনি ঘরে মহাবিশ্বের বিশাল এই এমনি এমনি হয় চিন্তা করেন তো ইনশাআল্লাহ আমি তাদের বিরুদ্ধে বই লিখার চেষ্টা করছি দোয়া করবেন আল্লাহ যেন সফল করে এমন কিছু তথ্য উপত আসবে যেটা বিজ্ঞান কোরআন এবং থেকে একত্রিত করা যে তাদের এক একটা আপত্তি ইসলামের এগেনস্টে তাদের এক একটা আপত্তির জবাব দেওয়া হবে আল্লাহ পাক দান গান আমিন তো এখন ভাই আমরা আমরা মুসলিম আমরা আল্লাহই বিশ্বাস করি আল্লাহ পাক ওহী নাজিল করেছেন এর আলোকে আমরা হালাল হারাম জায়েজ নাজাজ মেনে চলি এই তো এটা আমাদের ধর্মীয় স্বাধীনতা না এটা আমার ধর্মীয় স্বাধীনতা আমি মুসলিম আমি কোরআন সুন্নাহকে মেনে চলি আপনি কি বাধা দিবেন এখন এক ভাই সুদ খেতে চাচ্ছে না জোর করে খাওয়াবেন এক ভাই করবে না জোর করে করাবেন তাহলে তো আপনার লজ্জা হওয়া উচিত লজ্জা থাকা উচিত সেই মনে আপনার লজ্জা হওয়া উচিত যে আপনি জোর করে কেন একটা মানুষকে সুদ খাওয়াচ্ছেন জোর করে কেন একটা মানুষকে জেনা করতে নিয়ে যাচ্ছেন ও করতে চাচ্ছে না লজ্জা পাওয়া উচিত না আচ্ছা আসুন এবার আমরা বুঝতে পারলাম অহির জ্ঞান কি চূড়ান্ত না বিভ্রান্ত কোনটা অহির জ্ঞান চূড়ান্ত এখন অহির জ্ঞানটা আমরা পেলাম কীভাবে আল্লাপাক নবী রসুলদের কাছে কি পাঠিয়েছেন ভাই কিভাবে পাঠিয়েছেন জিব্রাইন আলি ইসাল্লাম ফেরেশতার মতো হ্যাঁ ফেরেশতা কী কেন এটা নিয়ে আমরা আলাদা আলোচনা করতে পারি এখন এটা আলোচনা সময় নেই এখন সর্বশেষ নবীর নাম কি জামানের হাদিস স্টাডিগুলো করতে গিয়ে আমি এটাও পেয়েছি নবী সালামের পরে তিরিশ জন মিথ্যা নবুয়তের দাবি করবে কতজন তার মতে ছাব্বিশ কি সাতাশ জন হচ্ছে পুরুষ তিনজন বা চারজন হবে নারী তো আপনারা কি বিশ্বাস করেন যে নবী সাল্লাহু আলী হাসলামের পরেও কেউ নবী হয়ে আসতে পারে আমরা শুধু এতটুকু বিশ্বাস করি যে ঈসা আলী ইসলাম আসবেন কিন্তু নতুন নবুয়ত নিয়ে নয় বরং নবী সাল্লু আলী হাসলামের সেরিয়া অনুকরণে অনুসরণে ইনশাআল্লাহ এবং তার হাতেই সভ্যতা শেষ হবে ইনশাআল্লাহ আমি এই হাদিসগুলো অনেক স্টাডি করছি দাঁড়ি ইনশাআল্লাহ এটা নিয়ে পরে লেকচার দিব ইনশাহ একটা হাদিস পেয়েছি উনার যুগে ঈসা আলী ইসলামের যুগে একটা ডালিম একটা ডালিমের খোসার নিচে একটা পরিবার ছায়া পারে এবং এই জমিনটা রুমা যেমন করে চকচক করে আল্লাহ পাকে জমিনটাকে এরকম করে চকচক করাবেন এত বেশি বৃষ্টি হবে জমিন উর্বর হবে ঠিক যেমন আদম সালামের যুগে জমিন যেমন ছিল আল্লাহ এটাও পেয়েছি যে একটা বকরির পাল এই বকরির পালের মধ্যে একটা নেকড়ে ঢুকবে নেকড়ে নেকড়ে কি করে বকরি খেয়ে ফেলে না কিন্তু ওই যুগে ঈসা আলী ইসলামের যুগে নেকড়ে বকরিকে খাবে না এত শান্তি থাকবে সমাজে যে এই যে বাঘ সিংহ বাঘ হরিণকে খাচ্ছে না সিংহ হরিণকে খাচ্ছে না নেকড়ে ছাগলকে খাচ্ছে না এরকম সুকুন বিরাজ করবে সমাজে এর পরে কিছু খারাপ মানুষ আসবে যারা রাস্তাঘাটে জেনা করবে তার আগে ইসা আলী ইসলামের ইন্তেকাল হয়ে যাবে ওই মানুষগুলো ওই প্রজন্মের সামনে আল্লাপাকে আমার দেবে তার মানে কেয়ামত কাল কেয়ামত বলতে আমরা যা বুঝে মানে আগামীকালই কেয়ামত না মানে কাল মানে কি সময় তো কিছু বাকি আছে এটা আপনাকে সতর্ক করার জন্য বাবা এখন আসুন ওহি বুঝতে পারলাম সর্বশেষ নবী আমরা চিনি আলহামদুলিল্লাহ মুহাম্মদ রাসোস আল্লাহ নবীর উপরে আল্লাপা জ্ঞান পাঠিয়েছেন কি না সেটা কি বলেন আল কোরআন এবং হারিস আছে কি নাই এখন তো আবার নতুন ক্যাচার ক্যাচারের তো শেষ নাই হাদিস নাই বলছে অনেকে বলছে কি হাদিস নাই না আল্লাহ আমাদেরকে হেফাজত করুন হাদিস করতে পারবে একটা কাজ অজুই করতে পারবে না হ্যাঁ অজু বলছেন যে চারটা ফরজ আদায় করলে হয়ে যায় কিন্তু আসলে সুন্না মোতাবেক হলো কি নামাজ কেমন করে পড়বে নামাজের বিভিন্ন আহকা মারকানগুলো কেমন করে পাবে তো এগুলো বিতর্কিক বিষয় না এগুলো প্রমাণিত বিষয় যে এটা কোরআন এবং সুন্নার বাইরে ইসলামের এটা বাদ দিয়ে কেউ শরীয়ত ফলো করতে পারবে না এটা সম্ভব না তো যাই হোক এখন আমরা কোরআন এবং সুন্না পেলাম কার কাছ থেকে নবিসল্লাহ আলিহাসাল্লাম এবং সাহাবিদের কাছ থেকে এই তো তাহলে জ্ঞানতাত্ত্বিক মূলনীতি পাচ্ছি কয়েকটা এক হচ্ছে জ্ঞান আল্লাহর পক্ষ থেকে এসেছে বা জ্ঞান ওহির মাধ্যমে ছড়িয়ে দিয়েছেন সেই ওহি আমরা এখন শেষ ওহিটা কি পেয়েছি কোরআন এবং হাদিস এর মধ্যেই সমস্ত জ্ঞানের উৎস আছে এর বাইরে উপকারী জ্ঞান আমরা নিতে পারব কোনো সমস্যা নাই কোরআন এবং সুন্নার সাথে সাংঘর্ষিক না এমন জ্ঞান আমরা নিতে পারবো কোরআন শুননার সাথে সাংঘর্ষিক নয় এমন জ্ঞান আমরা অবশ্যই নিতে পারবো কোরআন শুননার সাথে সাংঘর্ষিক জ্ঞান আমরা নিতে পারব না কথা ক্লিয়ার আচ্ছা এখন আমরা দেখলাম যে আল্লাহ নবী তার সাহাবিদের সাথে থেকে তাদের উপস্থিত থেকে শিখিয়েছেন কিভাবে নামাজ পড়তে হবে কিভাবে রোজা রাখতে হবে কিভাবে অজু করতে হয় প্রত্যেকটা বিষয় শিখিয়েছেন তার মানে জ্ঞান শিখতে হলে এখন আপনার ওস্তাদ লাগবে কিনা তাহলে আমরা পাচ্ছি জ্ঞান আমরা পাচ্ছি জ্ঞান আমরা পাচ্ছি কিতাব আমরা পাচ্ছি ওস্তাদ আমরা পাচ্ছি ছাত্র চারটা জিনিস তো পেয়ে গেলেন এখন লাগে আপনার মুজাহাদা মানে কি করা প্রচেষ্টা চালানো এখন সাহাবিরা কি একদিনেই জ্ঞান শিখে ফেলেছেন না দীর্ঘদিন লেগেছিলেন তাহলে একটা দীর্ঘ সময় আপনাকে জ্ঞানের সাথে থাকতে হবে টিচারের সাথে থাকতে হবে একটা সিস্টেম লাগবে এই জিনিসগুলোকে মাথায় রেখে ওলামা একরাম এরকম মসজিদ মাদ্রাসা মক্তব স্কুল কলেজ করেছিল স্কুল কলেজ যদিও বা একটু সেগুলোর শব্দ শোনায় কিন্তু সব স্কুল আর সব স্কুল তো আর খারাপ না সব স্কুল খারাপ ওখানে যে জ্ঞানগুলো শিক্ষা দেওয়া হয় সেই আমাদের প্রয়োজন আছে না না এখন এখন যুগ তো নাই আমরা কি পাচ্ছি পাচ্ছি সাহাবিদের যুগের পরে ইমামদের যুগ ছিলেন আমরা কি ইমামদেরকেও পাচ্ছি ইমামদের পর মোহাদ্দদের যুগ এসেছে আমরা কি তাদেরকেও পেয়েছি এখন আমরা কাদেরকে পেয়েছি আমরা পেয়েছি প্রত্যেক যুগের বরেণ্য আলেমদেরকে কাদেরকে পেয়েছে তাহলে আমাদের সামনে কোরআন আছে হারিস আছে নবী নাই সাহাবি নাই ইমাম কেউ নাই আমাদের আমাদের সামনে কারা আছে আলেম ওলাম আছে আলেম ওলামারা কোরআন শূন্য থেকে আপনাকে মাসলামাসাইল ইসলামের বিধি বিধান এগুলো রিসার্চ করে আপনার সামনে উপস্থাপন করবেন আপনি সেটা ফলো করবেন এই তো এর বাইরে কি কোনো অপশন আছে এখন আমি যদি বলি না আমি এই মাসখানের আলেমদেরকেও নিব না আমি ইমামদেরকেও নিব না মহাদিস্দ কাউকে নিব না আমি খালি কোরআন শুননার বইপত্র করব সরাসরি নবীকে ফলো করব আমি সরাসরি নবীকে ফলো করব আমার কোনো মাধ্যমের দরকার নাই তার মানে ব্যাপারটা এরকম ব্যাপারটা এরকম যে আমার স্কুল কলেজ ইউনিভার্সিটির কিছু দরকার নাই আমার টিচারের দরকার নাই আমাকে মেডিকেল সায়েন্সের কিছু বই এনে দেন পড়ব ডাক্তার হয়ে যাবে অতএব আপনাকে অবশ্যই বরণ্য ওলাম একে তো লাগবে ওলামে কামের সামনে যাবেন তাদের কাছে বইপত্র পড়বেন উসুলগুলো শিখবেন হাকিদার শিখবেন তারপরে হাদিসের কিতাবগুলো মোকাবেলা করবেন আস্তে আস্তে আপনাকে তারা বড় জায়গায় নিয়ে যাবে এই তো সিস্টেম এই সিস্টেমের বাইরে কি নবীকে ফলো করার কোনো সিস্টেম আছে এখন এই জিনিসগুলো শেখার জন্য তাহলে প্রতিষ্ঠান সহায়ক নাকি প্রতিবন্ধক এই কারণে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর জন্য আমরা দোয়া করি আল্লাহ জন্য দিনই প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানকে কবুল করে কিন্তু এখন সমস্যা কয়েকটা সমস্যা হচ্ছে যে বিশ্ব এগিয়ে গেছে অনেক দূর আগায় নাই এখন কি ঘোড়ায় চড়ার যুগ এখন কি তীর দিয়ে যুদ্ধ করার যুগ এখন তো মিসাইলের যুগ কিসের যুগ তথ্য প্রযুক্তি ডেটা ইন্টারনেট সেকশন হ্যাঁ সায়েন্সের যুগ টেকনোলজির যুগ এখন তো অন্যরকম যুগ এই যুগে তো এক সেকেন্ডে যা করা যায় আগের যুগে হয়তো ওটা করতে আমাদের একদিন সময় লেগে যেত তাই না এক মুহূর্তের মতো অনেক কিছু করা যায় যা আগে সম্ভব ছিল না এই যুগের জন্য উপকারী কিছু জ্ঞান শেখা কি ক্ষতিকর না ভালো বুঝতে পারছেন না মনে করেন চাষ করার জন্যে আগে একটা সিস্টেম ছিল এখন আধুনিক সিস্টেম সিস্টেম এসেছে আপনি অল্প সময় বেশি চাষ করতে পারবেন নেবেন কি না আপনি অবশ্যই নিব বুদ্ধিমান হলে কি অবশ্যই নিব যতক্ষণ না সেটা ইসলামের সাথে সাংঘর্ষিক হয় ইসলামের সাথে সাংঘর্ষিক হলে নিচ্ছিলাম কিন্তু উপকারী হলে নিব না এই জন্যে আমি বলি আমার পক্ষ থেকে আমার নাসিহাব আমার পরামর্শ সেটা আমার মত সবারই মত প্রকাশের স্বাধীনতা থাকতে পারে আপনার মত ডিফারেন্ট হতে পারে আপনি আপনার মত নিয়ে কবরে যান আমি আপনার মত নিয়ে কবরে যাচ্ছি কোনো সমস্যা নেই আমার মত হচ্ছে এখনকার যুগে কোরআন এবং সন্ন্যার যে জ্ঞানগুলো আমরা অর্জন করি এর সাথে সমসাময়িক উপকারী জ্ঞানগুলোর দরকার আছে যে প্রতিষ্ঠানগুলো করতে চান সেগুলোর মধ্যে এই সিলেবাসগুলোকে ইনক্লুড করে সিলেবাস গঠন করে তাহলে সিলেবাসে একটু পরিবর্তন আনলে কি ক্ষতি হয়ে যাবে উন্মাতো কোরআন সন্ন্যাস সব উৎসল ঠিক থাকবে আমাদের সব যা আমরা আকিদা রাখি আমরা যে মাজহাব ফলো করি যে মানহাস ফলো করি সব ঠিক থাকবে কিন্তু উপকারী যে বিদ্যাগুলো যেমন ম্যাথামেটিক্স যেমন সায়েন্স যেমন ধরেন কি বলবো এই যে ইকোনমিক্স যেমন জিও পলিটিক্স হ্যাঁ যেমন এই যে সায়েন্স অ্যান্ড টেকনোলজি বা কম্পিউটার ইন্টারসেকশন সেকশন মানে যে যে জিনিসগুলো ইংরেজি যেগুলো আমাদের বাংলা থাকবে সাহিত্য থাকবে দেশ থাকবে আন্তর্জাতিক বিশ্ব থাকবে সব থাকবে এগুলো যদি আমার সন্তান ছোটোবেলা থেকে শেখে কোনো সমস্যা আছে এটা এটা শিখলে কি সেই স্থান থেকে বেরোয় যাবে বরং সে আজকে থেকে বিশ বছর পর ইসলাম নিয়ে এমন কিছু কথা বলতে পারবে যে আমি এখন বলতে পারছি দেখবেন বিশ বছর পর সে ইসলাম সম্পর্কে এমন কিছু লিখতে পারবে যে আমি এখন লিখতে পারছি বিশ বছর পরের যে বিশ্বটা সামনে আসবে ওই বিশ্বটাকে আমার এই ছেলেটাকে ছেলেটা ডিল করতে পারবে ইনশা এই পরিকল্পনা আমাদের করা উচিত কিনা এই জন্য যেসব প্রতিষ্ঠানে সিলেবাসে কিছু সংশোধন আনার সুযোগ আছে সেখানে আনা উচিত আমার মনে হয় আনা উচিত এটা আমার মত আপনি যদি ডিফার করেন এটা আপনার মত আপনার মত আপনার থাকতে পারে আর নতুন নতুন যে প্রতিষ্ঠানগুলো করতে চাচ্ছেন বা যে ভাইরা উদ্যোগ নিচ্ছেন আমার পরামর্শ হচ্ছে ছোট থেকে একদম প্লে থেকে বা শিশু শ্রেণী থেকে বাংলা ইংরেজি অঙ্ক এগুলোর সাথে কোরআন সুন্নাকে একটা কম কম্বাইন্ড করে একটা এডুকেশন সিস্টেম লঞ্চ করতে চান এরকম কিন্তু অনেকেই কাজ করছে দেশের অনেক জায়গায় এরকম কাজ হচ্ছে আলহামদুলিল্লাহ তো এগুলোকে সমন্বয় করাকে খুব কঠিন কাজ এখানে অনেক জেনারেল শিক্ষিত বড় বড় পদের ভাই আছেন এখানে অনেক বুজুর্গ আছেন গণ্যমান্য মন ব্যক্তিবর্গ আছেন সরকারি কর্মকর্তা আছেন তারা সবাই ইনশাল্লাহ শিক্ষিত মহল ইনশাআল্লাহ অ্যাটলিস্ট আমার এই কথাটার সাথে একমত হবেন শুরু থেকেই শুরু থেকেই আমাদের সন্তানদেরকে আমরা তো ইসলাম দিয়ে শুরু করবোই আলিবা তাসা দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ আল্লাহকে চেনাবো রাসুলকে চেনাবো এখান থেকে শুরু করব। পাশাপাশি আমরা ইংরেজি বাংলা অঙ্ক এগুলো সেখানে কোনো সমস্যা আছে এই সমন্বয়টা করে যদি ক্লাস ওয়াইজ ভাগ করা যায় ক্লাস ওয়ান ক্লাস টু ক্লাস থ্রি এইভাবে যদি টেন পর্যন্ত যাওয়া যায় যে আমার ছেলে টেন পর্যন্ত পড়াশোনা করেছে দশ পারা হাফেজও হয়েছে সম্ভব না সম্ভব আমার ছেলে ক্লাস টেন পর্যন্ত পড়েছে এই মাসাল্লা একশো হাদিস তার মুখস্থ আছে সম্ভব কিনা বছরে দশ টাকার মুখস্থ করা সম্ভব না আমার ছেলে ক্লাস টেনে পড়ে সে শুধু ইংরেজি বাংলায় জানে না আরবিও লিখতে পারে সম্ভব না সে কোরআন তেলাওয়াত করতে পারে সম্ভব না সে কোরআনের যে গ্রামার যে আমরা যে মিজান নাহ এগুলো পড়ি এগুলোও সে পড়তে পারে সম্ভব না আমার ছেলেটা অনার্সে পড়ছে পাশাপাশি হাদিসের এবারও তো পড়তে পারে এটা সম্ভব কিনা তো এই জিনিসটা যদি আমরা একটু গুছিয়ে করতে পারি ইনশাআল্লাহ আমি খুব আশাবাদী যে আগামী দশ থেকে বিশ বছরের মধ্যে আপনি নতুন একটা প্রজন্ম পাবেন ইনশাআল্লাহ এই প্রজন্ম দুই দিকেই সমান দক্ষ হবে ইনশাআ আল্লাহ তবে তারা কেউ যেন উদ্ধত অহংকারী না হয় তারা যেন কেউ শিক্ষিত মূর্খ হয়ে না যায় শিক্ষিত মূর্খ আছে আমাদেরকে এটা নিশ্চিত করতে হবে আমাদেরকে তারা যেন সত্যবাদী হয় সৎসাহসী হয় তারা যেন কর্মঠ হয় খেলাধুলা করে ফিজিক্যালি ফিট হয় তারা যেন ঠিক টাইমে ঘুমায় ঠিক টাইমে ওঠে ভালো খাবার খায় ভালো পরিবেশে মেশে এগুলো নিশ্চিত করতে হবে কারণ পড়াশোনা শুধু কিন্তু বই পুস্তক পড়ার নাম আখ লাখের পরিবর্তনের নাম পড়াশোনা আমি এমন অনেক মানুষ দেখেছি আল্লাহ মাফ করুন আমি দুর্নাম করতে চাই না কোরআন শুনার প্রচুর জ্ঞান আছে আখলাকের বালাই নাই কোরআন শুনার প্রচুর জ্ঞান আছে ধর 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 করে হারিয়েছেন এবারত এবারত আপনাকে বলে দিবে উসুল বলে আখ লাখ নাই আখ লাখ চরিত্র আখ লাখ নাই মাধুর্য নাই আবার আমি এমন মানুষ দেখেছি আখ লাখ পাঁচ মিনিটে আপনার কাছে মনে হবে আপনি পরকাল চিনে ফেলেছেন এমনও মানুষ বাংলার আমাচে কেনাচে আছে বড় বড় ওলা ওলাম এক দরবারে যান তাদের সাথে পরামর্শ করেন দেখা সাক্ষাৎ করেন পাঁচ দশ মিনিটে বুঝবেন যে পরকাল কি জিনিস আখ লাখ আখ লাখ কি বাই রিক্সা যে রিক্সায় করে এসেছেন সেই রিক্সাওয়ালাকে নিয়ে একই দস্তরখানায় বসে খাবার খাচ্ছে নিজে খাবার তুলে খাওয়া এই এই লাখটা তো আমার মধ্যে আসতে স্যার আমার কাছে তো অনেক জ্ঞান আছে মনে করেন কথা কথা বলছেন না কিন্তু আখলাখ তো আসলো না তাহলে জ্ঞান আর আখলাখ কি এক জিনিস আল্লাহ নবী শুধু জ্ঞান শিক্ষা দেন নাই আখ শিক্ষা দিয়েছে আখ লাখও শিক্ষা দিয়েছে আল্লাহ আল্লাহবাকে আমাদের সবাইকে এমন সন্তান গড়ে তোলা তৌফিক দান করুন যারা উভয়মুখী শিক্ষা শিক্ষিত হবে এবং চমৎকার আখ লাখের মানুষ হবে আল্লাহ রবাহ আলমিন আমাদের সবাইকে এরকম শিক্ষা প্রতিষ্ঠান করে তোলা তুল্লা শেষ করার আগে কাহাদিস দিয়ে শেষ করি মানুষ মারা গেলে সব আমল বন্ধ হয়ে যাবে মানুষ মারা গেলে কি হবে ভাই এই যে এত ফুটানি বাহাদুরি শেষ মুহূর্তেই শেষ আল্লাহ মাফ করুক আমাদেরকে আল্লাহ আমাদের আমাকে আপনাকে সবাইকে আমাদের তরুণ প্রজন্মকে আল্লাহ দীর্ঘ নেই খায়াত নেই খায়াত নেই খায়াত যে হায়াত আল্লাহর পথে কাটে এটা নেই খায়াত বদ হায়াত দিয়ে কি করবেন বধায় তো খালি মানে ভুক্তভোগী হইতে হবে পরে তো দেখেন মানুষ মারা গেলে সব আমল বন্ধ হয়ে যায় শুধুমাত্র তিনটা রাস্তা খোলা থাকে ওটা ভাই একটা বলা হচ্ছে সৎকায় জারিয়া একটা কি সৎকায় জারিয়া সৎকায় জারিয়া মানে যে মসজিদ একটা সৎকায় জারিয়া হতে পারে মাদ্রাসা এই মাদ্রাসা একটা সৎকায় জারিয়া এরকম ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান সবকা জারিয়া আপনার নলকূপ স্থাপন করেছেন গাছ লাগিয়ে দিয়েছেন মানে মানুষের কল্যাণে কন্টিনিউয়াসলি কাজে আসছে এগুলোর নাম কি সৎকার জারিয়া জানে রাষ্ট্র যারা চালান তাদের সৎকার জারিয়া পাওয়ার কত সুযোগ আছে মনে করেন রাষ্ট্র একজন প্রেসিডেন্ট তিনি যদি একশোটা হসপিটাল করে দেন আল্লাহর সন্তুষ্টির জন্য কবরে গেলে এই একশোটা হসপিটালে যত মানুষ চিকিৎসা নেবে সব নেকি তিনি লাভ না যত রাস্তাঘাট করা হয়েছে এগুলো যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করা হয় মানুষকে সন্তুষ্ট করার জন্য না আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এগুলো করা হয় এই নিয়েতে নিয়াত ঠিক থাকে মৃত্যুর পরেও কবরের মধ্যে এই মানুষ চলাচল করছে রাস্তাঘাটে নেই পাবেন ছাড়বে ব্রিজ পার হচ্ছে নাকি পাবেন ছাড়বে কালভার্ড ইউজ করছে নাকি পাবেন ছাড়বে সৎকার জারিয়া মানে কি সমাজ কল্যাণমূলক জনকল্যাণমূলক কাজ যে কাজ কি হয় চলতে থাকে অনবরত চলতে থাকে তো পাকে আমাদেরকে সৎকার জারিয়ামূলক কাজ করা দান